হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। এখন দেখা যাক প্রতিষ্ঠানের প্রধান সূচকগুলো। Scholastic Corp, টিকার SCHL। এই পর্যালোচনাটি বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল, 12ই মে 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Scholastic Corp উপশ্রেণীর অন্তর্গত। এডুকেশন 62টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা একটু বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি প্যারামিটার আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগের সাথে টেবিলে যেতে পারেন। আমরা আপনার বন্ধুদের মধ্যে এই ভিডিও শেয়ার করার জন্য আপনাকে অনুরোধ করছি। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, আমাদের সত্যিই এটি প্রয়োজন। আচ্ছা বন্ধুরা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Scholastic Corp মূল্য $1.03 বিলিয়ন, $86 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Scholastic Corp 1.194% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $1.04 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $38 বিলিয়ন। Scholastic Corp 2.77%-এর একটি অংশ গঠন করে। বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Scholastic Corp বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 1.194%। বইয়ের মূল্য 2.77%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 132% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন।
ভালো, ১ পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Scholastic Corp. ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। সংস্থার ঋণের পরিমাণ $0.136 বিলিয়ন। বই মূল্যে ঋণ ইকুইটির 13.1%। কোম্পানির ঋণ স্তরের জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা ব্যালেন্স 24.8। 34.2 উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় 27% কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $52 মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ফরওয়ার্ড আয় $79 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 51.8% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য 0.6 হয়। উপশ্রেণীর গড় হল 1.7 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 65% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১,৬৪০ মিলিয়ন। আসন্ন ১২ মাসের জন্য রাজস্ব $২,৪৯০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 52% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমি আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার জন্য, কারণ এটি বিনামূল্যে, আপনি প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। বিক্রয় মার্জিন 3.2%, সাবক্যাটাগরিতে গড় 5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট।
উপশ্রেণীর কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 2.379%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 99% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Scholastic Corp সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল $152 হাজার, যেখানে উপশ্রেণীর জন্য $302,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 49.7%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা 7.7 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে 8.8 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 13%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় শেয়ার $243 হাজার। উপশ্রেণীতে $175,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 39%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ 2.8%, উপশ্রেণীর জন্য গড় 3.9%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14, কোম্পানির জন্য 47%-এর একটি স্তর দেখায় Scholastic Corp. উপশ্রেণীতে RSI স্তর 1451%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য প্রায় স্টকের মতোই Scholastic Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Scholastic Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসে কোম্পানির শেয়ার দেখতে Scholastic Corp -7.9% পরিবর্তন দেখিয়েছে। 6.5%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমি আপনাকে অনুরোধ করছি, আপনার রেটিং ছেড়ে দিন Scholastic Corp. এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য।
আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং প্রায় প্রত্যেকটির প্রতিক্রিয়া জানাতে চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1.7 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 7 পয়েন্ট Scholastic Corp. আসুন অর্ডার টেবিলে যাই, এটি সবার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Scholastic Corp. তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি কারণে, একটি আদেশ খুলুন Scholastic Corp, উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে 3 মে 2024 এ আমরা আদেশটি প্রকাশ করেছি। টিকার VIRC। সাহায্য সিস্টেম GURU.Markets, এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল 14.1% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।